অলসতাকে একটি মানুষের সবথেকে বড় শত্রু বলা হয়, কারণ একটি অলস মানুষ তার জীবনে কখনোই সফল হতে পারবে না। আজ আমি আপনাদের যে গল্পটা বলতে যাচ্ছি, সেই গল্পটা শোনার পরে আপনার জীবন থেকে অলসতা চিরদিনের মতো দূর হয়ে যাবে। এরপর থেকে আপনি আপনার কাজের জন্য কখনোই অন্যের উপর নির্ভর করবেন না, আপনি আপনার কাজ নিজেই করবেন। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। অনেক পুরনো দিনের কথা, একটি গ্রামে একটি কৃষক বসবাস করত। আর একবার যখন কৃষক তার জমিতে চাষ করার জন্য ফসল রোপণ করে, তখন একটি পাখি ওই জমির ঠিক মাঝখানে নিজের একটি বাসা তৈরি করে এবং সেখানে দুটো ডিম পাড়ে। আর খুব দ্রুত সেই ডিম থেকে পাখির বাচ্চা বেরিয়ে আসে। বাচ্চাগুলো নিজের মায়ের সঙ্গে সেখানে খুব আনন্দেই থাকতে শুরু করে। পাখিটি খাবারের খোঁজে রোজ জঙ্গলের দিকে চলে যেত। আর একদিন যখন পাখিটি জঙ্গল থেকে ফিরে এলো, তখন পাখিটা দেখতে পেল তার বাচ্চাগুলো অনেক বেশি ভয় পেয়েছে। মা পাখিটা ফিরে এসে বাচ্চাদের জিজ্ঞেস করে, কি হয়েছে, তোমরা এত ভয় কেন পেয়েছ? এরপর বাচ্চা পাখি দুটো বলে, মা, আজ এখানে কৃষক এসেছিল, আর কৃষক বলছিল কাল তার ছেলেকে ফসল কেটে ফেলার জন্য পাঠাবে। মা, কাল যদি সত্যি ফসল কেটে ফেলে তাহলে আমরা কোথায় যাব? আর এখনো পর্যন্ত আমরা ঠিক করে উঠতেও শিখিনি। বাচ্চাদের কথা শোনার পরে মা পাখিটা বলে, ভয় পেও না, কালকেও ফসল কাটার জন্য আসবে না। পরের দিন ঠিক সেটাই হয় যেমনটা মা পাখিটা বলেছিল, অর্থাৎ ওই কৃষকের ছেলে ফসল কাটার জন্য আসেনি। পরে বেশ কিছুদিন এভাবে পার হয়ে যায়, কিন্তু এখন পর্যন্ত কেউ ওই ফসল কাটার জন্য আসেনি। সব কিছু ভালোভাবে চলছিল, পাখির বাচ্চাগুলো অনেক খুশি ছিল। আবার পুনরায় একদিন মা পাখিটা যখন খাবার সংগ্রহ করার জন্য জঙ্গলে চলে যায়, ফিরে এসে দেখতে পায় তার বাচ্চাগুলো অনেক ভয় পেয়েছে। এরপর মা পাখিটি পুনরায় তার বাচ্চাদের ভয় পাবার কারণ জিজ্ঞেস করে। তখন বাচ্চাগুলো বলে, মা, আজ আবার ওই কৃষক এসেছিল, আর কৃষক বলছিল কাল মজদুরদের ফসল কাটার জন্য পাঠাবে। এটা শোনার পর মা পাখিটি পুনরায় বাচ্চাদের বলে, ভয় পেও না, কালকেও ফসল কাটার জন্য আসবে না। আর পরের দিন সেটাই হয় যেমনটি ওই মা পাখিটা বলেছিল, অর্থাৎ কেউ ফসল কাটার জন্য ওখানে আসেনি। আর পুনরায় ওই বাচ্চাগুলো সেখানে খুশিতে থাকতে শুরু করে। তারও কিছুদিন পর পুনরায় যখন মা পাখিটি জঙ্গল থেকে শিকার করে ফিরে আসে, তখন বাচ্চাগুলো বলে, মা, আজ আবার কৃষক এসেছিল, আজও ফসল কাটার কথা বলছিল, কিন্তু আমরা জানি কেউ এই ফসল কাটতে আসবে না। এরপর মা পাখিটা বলে, সম্পূর্ণ কথা আমাকে খুলে বলো, ওই কৃষক কি বলেছে? তখন বাচ্চাগুলো বলে, আজ যখন কৃষক জমিতে এসেছিল তখন কৃষক বলে, আমি অন্যের উপর ভরসা করে অনেক সময় নষ্ট করেছি, কাল নিজে আমি ফসল কাটব। এটা শোনার পর মা পাখিটা ভয় পেয়ে যায় আর বাচ্চাদেরকে বলে, এখন আমাদের এই বাসা যত দ্রুত সম্ভব ছেড়ে দিতে হবে আর অন্য একটি জায়গায় আমাদের বাসা তৈরি করতে হবে, কারণ আগামীকাল কৃষক ফসল কাটার জন্য অবশ্যই আসবে। এরপর ওই ছোট বাচ্চাগুলো বলে, কিন্তু মা, কৃষক এমনটা তো অনেকবার বলেছে আর প্রতিবারই কেউ ফসল কাটার জন্য আসেনি। তুমি এত গ্যারান্টি দিয়ে কিভাবে কথা বলতে পারো? কাল ফসল কাটার জন্য অবশ্যই কেউ আসবে। এরপর মা পাখিটা বলে, প্রথমবার কৃষক ফসল কাটার জন্য ছেলের উপর নির্ভর করেছিল, দ্বিতীয়বার কৃষক ফসল কাটার জন্য মজদুরের উপর নির্ভর করেছিল। আর যখন আমরা আমাদের কাজের জন্য অন্যের উপর নির্ভর করব, তখন আমাদের ওই কাজটা কখনোই পূর্ণ হবে না। কিন্তু তৃতীয়বার কৃষক নিজেই ফসল কেটে ফেলার সিদ্ধান্ত নিয়েছে, আর এই কারণে আগামীকাল কৃষক অবশ্যই আসবে। এতদিনে ওই বাচ্চাগুলো ওরা শিখে গেছে, আর এই কারণে বাচ্চাগুলোকে সঙ্গে নিয়ে মা পাখিটা সেখান থেকে উড়ে চলে যায় আর একটি বড় গাছের উপরে নিজের বাসা তৈরি করে। পরের দিন কৃষক জমিতে আসে আর জমির ফসল কাটতে শুরু করে দেয়। যে মানুষ তার নিজের কাজের জন্য অন্যের উপর নির্ভর করে তার কাজ কখনোই পূর্ণ হবে না, কারণ বাস্তবে সে হলো অনেক অলস মানুষ। এমন মানুষগুলো কখনোই কারোর কাছে সম্মান পাবে না। কিন্তু এর অর্থ এটা নয় যে আমাদের কখনোই কারোর সাহায্য নেওয়া উচিত নয়। অন্য মানুষের কাছ থেকে সাহায্য নেওয়াটা ভুল নয়, কিন্তু অন্য মানুষের উপর নির্ভর হয়ে যাওয়া এটাই হলো ভুল। যদি আপনি আপনার কাজকে ভালোভাবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে পূর্ণ করতে চান, তাহলে সবথেকে ভালো হলো আপনি সেই কাজটা নিজেই করুন। নিজের কাজ নিজে করার অভ্যেস আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে, আর আত্মবিশ্বাসী মানুষকে সবাই সম্মান করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই একটা শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।